তোল তোল, ভালো লাগে দেখতে।
তুলছি, ভিডিও করছি।
কেন বড় যারা ফটোগ্রাফার ফটোগ্রাফি করে তারা তো এগুলোই তোলে অ্যাস্থেটিক ব্যাপারগুলো।
হুম,
এই কালকে থাকবি না চলে যাবি তোরা?
চলে যাবো ভোরবেলা।
এরপরে যেদিন আসবা সেদিন এসে
হ্যাঁ, জানি না তো দিদি কবে আসে।
হয়েছে দে আয়।
খাবেও না। আমি বললাম যে ভাই জল দিয়ে
একটু দিলে হতো না,
না ঠিক আছে।
এরকম খুব ভালো মিষ্টি। আর চশমাটা কোথায় গেল কি?
ছবি তুলে না আগে, তারপরে হাতটা দেবো। সে তো আমার এই আড়াইটে পৌনে তিনটে হয়ে গেল, আমি দুটোর মধ্যে দেওয়ার ইচ্ছে ছিল আমার।
জল দিস নি কিন্তু। কি কর?
বাবা, এ বাবা, ওই যে ওই জলের ভেতরে।
মতন করে নেবা,
হ্যাঁ এখন
কি?
উঁচু করছে
হ্যাঁ হ্যাঁ, ওই তো করবো এবার।
তোর বাবাকে এখন খাবো।
এই সিমেন্ট আনবো, ইট এনে দিয়ে আমরা আমাদের জল সব নাহলে আমাদের কুয়োয় দেওয়া যাবে না জল, আমাদের কুয়োয় জল দিলে জল ভর্তি হয়ে যাবে।
ওর মতন করতে ইট গাঁথতে হবে, নাহলে হবে না।
হুম, ও হয়তো ফার্স্ট দেখিয়েছে। কি কর, দে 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 দে, দিতে থাক।
এই ওদিকটা ভিডিও করছিস?
এবার দাদাকে স্যালাড this করে, হ্যাঁ, প্লেট থেকে তুলে পাঁপড় দিয়ে।
পায়েসটা কই? শাক ভাজা কই?
না উনি দিতে পারবে।
আমি ভালো পারি না তাও।
হ্যাঁ তোর বাবা, হ্যাঁ কি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
খাবার খারাপ কটায় যাবে?
এইদিকে দেখা একটু ছাগল।
থামাচ্ছি তো বাবা।
আর কি দিতে হবে?
আরেকবার দাও, তিনবার দাও, তিনবার তিনবার দাও, দিয়ে একটু পায়েস খাইয়ে দাও।
হ্যাঁ,
আর কি করবা?
অল্প অল্প করে দিলাম। হ্যাঁ, না।
তাহলে
এবার তুই দে।
শঙ্খ বাজানো যাবে। আমার ফোনটা চার্জে পর্যন্ত বসায়নি।
আর একবার দাও।
ঘুমাচ্ছে।
এবার
ঠিক আছে, এবার ওই এবার পায়েস খাই দাও, তুমি আর কিছু করতে পারবো না আমি জানি।
দাও দাও পায়েস
না হ্যাঁ
উলু দে।
ওই উলু উলু দেখ
ঠিক আছে।
হ্যাঁ এদিকে তাকা।
শঙ্খ বাজাও কেউ। আমি তো শঙ্খ।
দাঁড়া দাঁড়া একটা নে, তুই দিতে থাক আর একবার
উলু দিয়ে সঙ্গ করা।
এবার সব ঘুমিয়ে পড়ছে।
লিপস্টিক পড়ে যাচ্ছে ঠোঁট থেকে,
দে, দিসলাই দে, এই দে দা দে।
এই জিনিসটা এই ঘরে আছে মনে হয়, এই এই তো এর কাছেই তো আছে। মা আসবে না? দাঁড়া,
ওইভাবে হাত পুড়ে যাবে।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ওটা দেখছে তোকে।
কি হয়েছে তুমি দেখছো কেন?
হ্যাপি বার্থডে।
নে কাট এবার কাট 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 কাট।
হ্যাপি বার্থডে।
মোমবাতিটা নিবা বাবা, মোমবাতিটা নিবা।
গান কর একটু বল।
মোমবাতি নিবা।
হাততালি দে, হাততালি দে। আরে এরকম কি হাততালি দে।
হ্যাপি বার্থডে গানটা চালালেই হতো।
দিদি যাওয়ার পাশে নাকি কে যাবি? ওই বাচ্চা যা তো।
আসলো না দেবু, আসলো না?
হ্যাঁ
ওয়ান টু
এ এ এ মাকে দেখে কেমন
এই তো
বাথরুমে দে,
এই ঘুরা, দাঁড়া দাঁড়া দাঁড়া,
কেক কাটা হয়ে গেছে?
ওইখানে যা, ওখানে যা।
আরে ওটা ভুলে গেছিলাম। নে হ্যাঁ হ্যাঁ,
হয়েছে, রেডি?
তারপর মুখের সামনে করে ভয় পেয়ে যাবে।
ওয়ান টু, ঘুরছে না রে, তেল তেল হয়ে গেছে আমার হাতে, তেল তেল ছিল।
কি হচ্ছে?
ওকে এই পাশে নিয়ে যাও, ওই পাশে নিয়ে যাও। বাবা এই যে আসো আসো, আমার
সেই সেই
বাবা তুমি এদিকে চলে আসো।
গালে কি লেগেছে? লিপস্টিক?
হ্যাঁ আমার লিপ গ্লস লেগেছে একটু, আমি গেছি।
এ কি
এই নে এই নে,
এই তোমার
ঘুরছে না তো?
এ মা হচ্ছে না কেন?
ঘুরছে না, বিশাল গায়ে
ঘুরছে না,
এগুলো বেশিরভাগ এরকমই প্রবলেম করে, আমি জানি।
জোর লাগে।
কোন দিক ঘুরেছে?
এই দেখ,
এদিকে
এই নে এই নে
এই দেখা দেওয়াই আছে এখানে, এদিকে ঘুরবে।
ওই তো দাদা কেমন করবে?
এই তো এবার হবে, এবার হবে, এবার হবে, হবে। ও ফলস ঘুরে যাচ্ছে কার্তিক, এটা ফলস, ইয়েটা ফলস ঘুরে যাচ্ছে।
সব ফেল হয়ে গেছে। এ আমি বলছি শোন, ওইখানটা আগুন ধরা সেই
হ্যাঁ আগুন ধরালে ওটা হবে না, এগুলো আগুন ধরানো না,
বাজি পরে এরম করে ওরম পুড়ে। ও কাঁদছে কেন?
বললাম দেখে নে।
এটার কি করে দেখে নেয় ভাই?
এগুলো আগুন ধরানো না,
এটা অ্যাকচুয়ালি এখন গায়ের শক্তির পরীক্ষা চলছে।
সত্যি না, এটা ঘুরছে
না না এটা নষ্ট।
পুরো ঘুরে যাচ্ছে।
কিন্তু এটা ফলস ঘুরে যাচ্ছে। এই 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 এই
এরকম করে ধাক্কা মারতে হয়।
আমি দেখা গেলো ক্যামেরা করতে করতে যে বন্ধ করে দেবো তখন ফেটে
না নাও বলে না ওকে কানছে।
আয় আয় আয়।
আর
ওইখান থেকে নে, ওখান থেকে পুরোটা ডেকোরেট। এটা টাকা আমার দিকে ছোট করে ময়ূরের সাথে নিয়ে তো হাতে। হ্যাঁ,
আর মাকে বল ডেকে নিয়ে আসতে।
কি আছে ওর দেখছিস? চকলেট দিয়ে রেখেছে এরকম করে। এই অনু দেখ, এই তো বাবা।
খুলে দে না, একটা খুলে দে।